নমস্কার বন্ধুরা,
হাই হাই করো,
নমস্কার বন্ধুরা, নমস্কার করো, নমস্কার করো, নমস্কার করো, নমস্কার করো, দেখো, নমস্কার করো, নমস্কার করো, নমস্কার করো।
নমস্কার করো, হাত জোড় করে
নমস্কার বন্ধুরা, আমি আর একবার তোমাদের সামনে আসলাম।
নাও, পাই নাও।
তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের ঘর। তো আমরা এই ঘরের থেকে একটা ব্লগ ভিডিও বানাচ্ছি। জানি তোমরা সবসময় আমাদের সঙ্গে আছো, তাই তোমাদেরকে আরও একবার প্রণাম জানাচ্ছি। তো এই যে এটা আমার ছেলে, এটা আমার ওয়াইফ, এটা খেলা করছে, সবসময়তেই খেলা করে। ছেলেটার বয়স 2 বছর হলো। তো বন্ধুরা খেলা করছে, দেখো তোমাদেরকে ও জনগণ কতটা শিখেছে একটু বলবে বলছিল, তাই এই ভিডিওতে আসা। তবে একটু বলো, এবার বলো, এই দেখো জনগণ, এবার জনগণ এখানে সামনে বলো, এবার বলো, বলো, হাতে এরকম কর, জনগণ জনগণ করো, বলো
একটু বলো বাবাই, একটু জনগণ বলে দাও তো। হ্যাঁ বলো বলো, জনগণ বলো তো, জনগণ বলো
জনগণ। শুনবে শুনবে ওরা সব বলবে, তুমি পারো তো, তুমি গুড বয় বলছিলে না, ওদের ওরা বলবে।
বলো বলো। আচ্ছা বসে বসে বলো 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 বলো।
বসে বসে বলো তাহলে, মার কোলে বলো,
পড়ে না, ওই দেখো সবাই দেখছে, বসে আছে।
বলো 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 বলো। ওই সবাই দেখছে তোমাকে, সবাই দেখছে।
তুমি বলো জনগণ বলো,
হাততালি দেবার, হাততালি দেবার করবা, বলো জনগণ, বলো, তুমি পারো তো, বলো, জোরে জোরে বলবো কিন্তু, বলো বলো।
বলো জনগণ। তুমি তো এক্ষুনি বললে জনগণ বলবা, বলো
তো লজ্জা করছে তোমাদেরকে দেখে। তো বাচ্চা ছেলে বুঝতে পারছো বন্ধুরা, ও হয়তো একটু পরে আবার বলবে, কবিতা বলবে, অনেক কিছু জানে।
তাহলে একটু হাট্টিমা টিমটা বলো, বলো।
তো এখন লজ্জা করছে ক্যামেরার সামনে, লজ্জা পাচ্ছে, হয়তো সবাই দেখছে।
পড়ে কেন? ও দেখো সবাই দেখছে তোমাকে, সবাই বলছে বলো বলো তাড়াতাড়ি বলো, দেখবো।
তুমি সেই আরেকবার দেখছিলে না, বলছিলে ওদেরকে বলো বলো বলো, ওদেরকে এটা থাক, এটা পরে দেবো, বলো জনগণটা একে কোলে নিয়ে বলো, বলো বলো বলো
একটু বলো শোনা, একটু বলো, তাহলে সবাই তোমাকে ব্যাড বয় বলবে।
বলো। ওই দেখো দেখছি দেখছি, ওরকম করে না, ওরকম করতে হয় না, ও দেখো বলছে।
একটু বলো,
তাহলে এখানে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, এসে এখান থেকে বলবা আমার কাছে। দেখো এবার বলো, তোমরা ভালো আছো? আরেকবার আরেকবার বলো, তোমরা ভালো আছো? বলো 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 বলো। তাহলে এটা কাটতে হবে, কেটে আবার করতে হবে,
কেটে দাও।
কারণ এটা এখান থেকে কাটি।